আসসালামু আলাইকুম। এই যে আমি গরুর মাংস রান্না করব, তো গরুর মাংস আমি পানিতে ভিজাই রাখছি, আর কিছু কলিজাও আছে, কলিজা দিলে একটু ভালো লাগে। আর এখানে আছে মসুরির ডাল, আমি ভিজাই রাখছি। তো এটা আমি ব্লেন্ড করে মানে ই করব, কি বলে এটা, পেঁয়াজু বানাবো, মানে বড়া বানাবো। আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর গতকালকের আমার মাছের এই যে মাছ ভুনা ছিল, শোল মাছ ভুনা, তো এটা দিয়ে আজকে আমি লাঞ্চ করব। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, তো আমি লাঞ্চটা করে তারপরে রান্না বান্না শুরু করে দিব। আর এই যে ভাতের সাথে আমি একটা জারা লেবুও নিয়ে নিয়েছি, কারণ জারা লেবু থাকলে, মানে যে কোনো লেবু থাকলে ভাত খেতে আরও বেশি মানে রুচি আসবে আর খেতেও মজা লাগবে, এই জন্য একটা জারা লেবুও নিয়ে নিলাম। তো ভিডিওর সাথেই থাকবেন। আমি সুন্দরভাবে ডালটা ধুয়ে নিয়েছি, আমার ভিজানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটা ব্লেন্ডারের সাহায্যে আমি এটা ব্লেন্ড করে নিব, কোনো পানি ছাড়া ব্লেন্ড করে নিব। আমার এই যে ব্লেন্ড করা কিন্তু হয়ে গিয়েছে, আর একটু করছি। এই যে শেষ, ব্লেন্ড করা শেষ। গরুর মাংসটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর সব ময় মশলা আমি দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে হাতে মাখাচ্ছি। আর আমি সবসময় গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করে থাকি, আমার কাছে মনে হয় খুবই সহজ হয় মাংস রান্না, আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। আর কি কি মশলা আমি দিয়েছি মাংসেতে সেটা অবশ্যই দেখতে পারবেন আপনারা, আমার একটা ভিডিও আছে এটার, গরুর মাংস কিভাবে আমি রান্না করি সেটার রেসিপি আছে। মাখানো হয়ে গিয়েছে মাংসটা, আমি এখন এই যে বসিয়ে দিব। আর এই মাংসের রেসিপি আমার চ্যানেলে দিয়ে আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই যে এখানে আমি এই যে পেঁয়াজু বানাবো, মানে বড়া, ডালের বড়া, সাদা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সাথে আছে এই যে এটা লাল পেঁয়াজ, দুই রকম পেঁয়াজ দিলে মজা লাগে বেশি। কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে নিয়েছি। আর আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। এটা আমি সুন্দরভাবে এই যে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আমি ভেজে নেব এটা। আমি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে আসছে। এখন আমি এই যে দিয়ে দিব এক এক করে। আর আমার এই ফ্রাই প্যানটা কিন্তু একদম নতুন, জানি না ভাজা উঠবে কিভাবে, মানে ভালো হবে কিনা ভাজাটা।
এই যে এক এক করে সব করে নিচ্ছি। ধনিয়া পাতা হলে ভালো হতো বেশি, কিন্তু নাই আর কি। এই যে আর এগুলাও ভেজে নিব। এই যে আমার পেঁয়াজু ভাজাটা হয়ে গিয়েছে, আমি মচমচাভাবে পেঁয়াজুটা ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে তুলে ফেলছি। আরও ভাজতে হবে, আর কিছু আছে আমি ভেজে ফেলবো। এক এক করে তুলে নিচ্ছি। আমি একবার ভেজে উঠাই ফেলছি, এখন আমি আর একবার ভাজতে দিব। গরম গরম ভাতের সাথে কিন্তু পেঁয়াজু কিন্তু অসাধারণ লাগে। এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজু ভাজা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম পেঁয়াজুর সাথে যদি চা না থাকে তাহলে তো হয় না, তাই না? এই জন্য একটু চাও করে নিচ্ছি, সাথে এই যে বড়া, ডালের বড়া, কারণ গরম ভাতের সাথে ডালের বড়াটা অনেক মজা লাগবে। আর অলরেডি আমি এই যে খাচ্ছি খাচ্ছি প্রায় শেষ খাওয়া। আমার মাংস রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে, পানি দিয়ে দিয়েছি, আমি ভুনা করব, মাংসটা হয়ে যাবে। আর এই যে চাটাও কিন্তু হয়ে গিয়েছে, চাটা এখন আমি নামিয়ে ফেলছি। আর এদিকে আমার এই যে পেঁয়াজু ভাজাটাও হয়ে গিয়েছে, তো আমি এখন এই যে নামিয়ে ফেলছি। আর চায়ের সাথে পেঁয়াজু বা পেঁয়াজুর সাথে চা যদি থাকে, বিকালের নাস্তা অথবা সন্ধ্যা নাস্তাটা কিন্তু আসলেই মজা লাগে খেতে, ঠিক না? এই যে চা আর পেঁয়াজু। মাংস রান্নাটাও কিন্তু কমপ্লিট। আমি একটু ভুনা ভুনা করেছি মাংসটা, যেন মজা লাগে খেতে। এই আমার রান্না কমপ্লিট। আর সাথে তো দেখতেই পারলেন আমি এই যে।